আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু সংখ্যক ল্যাপটপ দেখাবো, বিভিন্ন রকমের বিভিন্ন ক্যাটাগরির। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোসফট সারফেসের প্রচুর পরিমাণে ভরপুর কালেকশন আছে। এখানে সারফেস Laptop 1 থেকে শুরু করে একদম এক্স্যাক্টলি সারফেস Laptop 5 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে, যার ভিতরে 14 ইঞ্চি, 15 ইঞ্চি Intel processor, Ryzen processor, Surface Laptop 5, laptop 4, laptop 3 এবং ল্যাপটপ 1 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল পাবেন। এখানে পাবেন একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, যেখানে NV 13 X360 degree, ডেলের XPS X360 degree, XPS 13 plus, বেশ কিছু ক্যাটাগরির আছে, প্যাভিলিয়ন, এইচপি স্পেকট্রা এবং 845 G10 সহ NV 13 সহ বেশ কিছু ল্যাপটপ আছে। এখানে প্যাভিলিয়ন 14 সহ HP dragon fly G4, G3 সবগুলো পাবেন। এর পাশাপাশি পাবেন মাইক্রোসফট সারফেস প্রো কালেকশন, যেখানে প্রো 3 থেকে শুরু করে প্রো 6 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এখানে পাবেন হচ্ছে লেনোভো থিংকপ্যাডের কালেকশন। আমরা সবচেয়ে বেশি যে ল্যাপটপটা সেল করি সেটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T470। একদম লুকিংটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন আমাদের প্রোডাক্টের, একদম রিজনেবল প্রাইজের পাশাপাশি একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ যদি পারচেস করতে চান আমাদের শপ ভিজিট করতে পারেন। প্রচুর পরিমাণে কালেকশন এখানে রাখা আছে। এখানেও দেখতে পাচ্ছেন ডেলের কিছু কালেকশন রাখা আছে একদম মিনিমাম প্রাইজে 12,500, Intel Pentium Celeron quad core processor, চাইলে এগুলোও কালেক্ট করতে পারেন। 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো দুই চার পাঁচটা দেখে আপনারা একটা ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের হচ্ছে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার থাকে স্পেশাল গিফট আইটেম উপলক্ষে স্পেশাল ভিডিও। তো আমরা একটু একটু গিফট আইটেম দেখে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ক্যাটাগরির গিফট আইটেম রাখা আছে। আমরা রিসেন্টলি গিফট আইটেম হিসেবে আমাদের এই গিফট আইটেমের ভিতরে আইফোন অ্যাড করেছি। এটা হচ্ছে আইফোন সহ পাবেন আপনারা ওয়ালটনের ফ্রিজ কম্বো প্যাক, এখানে wireless keyboard mouse, mechanical keyboard. শুধু এখানেই না, এখানেও পাচ্ছেন ক্যাশব্যাক অফার সহ বিভিন্ন রকমের গিফট আইটেম এবং বিভিন্ন রকমের অপশন। আপনারা শপ ভিজিট করে এই ধরনের গিফট আইটেম কি কি ল্যাপটপের সাথে আছে বা কিরকম ভাবে নিতে হবে বিস্তারিত জেনে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন, হোক কুরিয়ারে অথবা শপে এসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিফট আইটেমই কিন্তু সব না, আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা হচ্ছে আমরা মেনটেন করার চেষ্টা করি, যার জন্য প্রত্যেকটা ল্যাপটপে পাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো মঙ্গলবারের স্পেশাল ভিডিও উপলক্ষে আপনাদের এখান থেকে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব, যেখানে HP elite book, HP Z book, Lenovo ThinkPad, ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং ডেলের XPS series. তো সর্বপ্রথম আমরা লেনোভো থিংকপ্যাডটাকে আমাদের ভিডিওতে নিয়ে আসব।
তো সবচেয়ে ফ্রেশ কন্ডিশন 6 জেনারেশনের ভিতরে যদি কেউ ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের শপ ভিজিট করতে হবে। এটা হচ্ছে আমরা একদম মানে ফোর্স আকারে বলছি, কারণ এত ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ T470, মানে আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, কারণ এই মডেলের প্রোডাক্টটা বিভিন্ন জায়গায় অনেক কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা থাকে। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আগেই বলেছি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। শুধু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি না, আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আপনাদেরকে বুঝতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম নিট অ্যান্ড ক্লিন ভাবে আমরা কালেক্ট করার চেষ্টা করি, তো এই জন্য প্রাইস কিন্তু কম বেশি হয়। তো T470 Core i5 এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 inch full HD IPS matte display, view angle 180 degree, front side এবং ব্যাক সাইড কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কালার করা থাকে, উপর থেকে স্টিকার লাগানো থাকে, মানে ল্যাপটপের কোয়ালিটি যাচ্ছে তাই তার জন্য কালার করে অথবা স্টিকার লাগিয়ে সেল করে। আমরা এই টাইপের কোনো প্রোডাক্ট সেল করি না, যা আছে একদম অথেন্টিক এবং আমাদের প্রোডাক্টগুলো কখনো খোলা হয় নাই। তো এই ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। এটা পারচেস করতে পারবেন 25,500। এটার কিন্তু আরো একটা ভেরিয়েন্ট আছে, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics দিয়ে 27,500 টাকা। কোয়ান্টিটি আমরা অলরেডি দেখিয়েছি, প্রচুর পরিমাণে থিঙ্কপ্যাডের কোয়ান্টিটি আছে, 2, 4, 5টা 10টা দেখে আপনারা চাইলে একটা কালেক্ট করতে পারবেন। এই পরিমাণ কোয়ান্টিটি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon, একদম ফ্রেশ কন্ডিশন, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Core i5 এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, narrow bezel display, একদম সুপার স্লিম বা আলট্রা স্লিম, একদমই লাইট ওয়েট। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। যারা X1 লাভার আছেন, ল্যাপটপটাকে ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ X1 carbon. যেহেতু রিজনেবল প্রাইস 28,500 টাকা, আপনারা ডেফিনেটলি কালেক্ট করতে পারেন। মোটামুটি ভালো পারফরমেন্স বা ভালো কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। আমরা কোনো ধরনের কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এখানে মেনশনও করা আছে লেনোভো, এই লেখাটা যদি না থাকে মনে করতে হবে এই ল্যাপটপটা কালার করা আছে। এটা কিন্তু সব ল্যাপটপে আবার থাকে না, কিছু লিমিটেড মডেলে থাকে। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট ডেলের XPS ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে XPS 13 9300 মডেলের, Core i5 এর 10 generation processor, 8 GB RAM এবং 256 GB SSD। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি এবং টাচ স্ক্রিন ডিসপ্লে। কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ডেলের XPS ল্যাপটপের সৌন্দর্যই হচ্ছে টাচ স্ক্রিনে, মানে খুবই ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা মডেল। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের। কেউ যদি শক্তপোক্ত টাইপের রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ল্যাপটপ চান, এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7410। আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে বিস্তারিত ইনফরমেশন ভালোভাবে জেনে ল্যাপটপ পারচেস করতে পারেন। কনফিগারেশন হিসেবে আছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fully metal build, 80% coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। চতুর্পাশে ন্যারো বেজেল হওয়াতে ল্যাপটপটা লুকিংটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, খুবই স্ট্রং টাইপের একটা ল্যাপটপ। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop, type C Thunderbolt charging port, দ্রুত চার্জ দিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7। বর্তমান বাজারে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে কোয়ালিটিফুল ল্যাপটপ, যদি আপনারা প্রাইজের সাথে বা মিড বাজেটের সাথে ক্যালকুলেশন করে থাকেন। মডেলটা হচ্ছে 845 G7, configuration হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, যেটা 4650U, 6 core 12 থ্রেডের প্রসেসর, যেটা দিয়ে গেমিং এর পাশাপাশি একদম প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। 16 জিবি DDR4 এর র্যাম, 3200 বাসের, 256 GB SSD, 512 MB dedicated graphics, 8 GB পাবেন রেডনের share graphics, fingerprint, 80% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Super fresh condition, original Windows 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। যারা স্টাডির জন্য মিড বাজেটে ল্যাপটপ পারচেস করতে চান বা ল্যাপটপটা ক্যারি করার জন্য ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু একটা বেস্ট ল্যাপটপ হতে পারে 845 G7। এটা পারচেস করতে পারবেন 48,500। এটাও কিন্তু বিভিন্ন জায়গায় কমে বিজ্ঞাপন করা থাকতে পারে। ডেফিনেটলি আপনারা দেখে নেবেন যে স্ক্রিন চেঞ্জ করা হয়েছে কিনা। স্ক্রিনের ভিতরে পেপার থাকে, ফাঙ্গাস বা পিকজেল পড়ার কারণে সেই পেপারগুলো চেঞ্জ করে স্ক্রিন রিপেয়ার করে সেল করে, ভিতরে ব্যাটারি বুস্ট করা থাকে। আমাদের কাছে এই টাইপের ল্যাপটপ পাবেন না। আর এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না বিধায় কিন্তু আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওতে যে যতগুলো ল্যাপটপ আমরা আপনাদেরকে দেখিয়েছি, সবচেয়ে বেটার ল্যাপটপ হচ্ছে এটা, লেনোভো থিংকপ্যাড T14s। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, সাথে পাবেন 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এর 16 জিবি র্যাম কিন্তু হচ্ছে 3200 বাসের, fingerprint, backlit, joystick, dual click trackpad, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 180 degree, condition super fresh। যারা একদম রাফ অ্যান্ড টাফ প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, এই মডেলটা দেখতে পারেন। ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ, যেটাকে বলে এইচপি 14U G6। আমাদের কাছে 14U G6, 14U G5, Core i5, Core i7 মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা দুই চারটা দেখে এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এবং আমাদের উপরের সবগুলো জেডবুক হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, ফায়ারফ্লাই, জেডবুক স্টুডিও, জেডবুক ফিউরি, সবগুলো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। নেক্সট এখানে আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে ZBook 14U G6, Core i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 inch full HD display, face ID camera, privacy web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে ফোকাস রাখি, প্রাইজের উপরে না। যদি আপনারা এমন মনে হয় যে না, প্রোডাক্ট কিনে আপনারা হ্যাপি থাকতে চান, তাহলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আর প্রাইজে হয়তো হ্যাপি আপনারা নাও হতে পারেন, কারণ আমরা প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যেহেতু আমরা used laptop সেল করি। আর এটা পারচেস করতে পারবেন 38,500, 14U G6, Core i5 8 gen, 8 GB, 256 GB, 14 inch display. Next যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490s, একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ। কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, purchase করতে পারবেন 36,500 টাকা। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সবকিছুই অ্যাভেলেবেল আছে, face ID camera, privacy web camera এবং ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা থেকে 5 ঘন্টার কাছাকাছি পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করছি, যেখানে দামি দামি সব গিফট আইটেমও ছিল। সো আপনারা যারা শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার ল্যাপটপ পারচেস করতে চান এই আইফোন গিফট আকারে, আপনারা চাইলে 31শে ডিসেম্বরের ভিতরে চলে আসতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।